সৌদি আরবের সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক missile তারা মক্কা নগরীর 70 কিলোমিটার দক্ষিণে ভূপাতিত করেছে। সৌদি বাহিনী বলছে, মিসাইলটি পবিত্র শহর মক্কাকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। তবে হুতিরা জানিয়েছে, মিসাইলটি মক্কার কাছে তায়েফ শহরে অবস্থিত সৌদি বিমানঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছিল। মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র এই শহর এখন হজ উপলক্ষে হাজার হাজার মানুষ জড়ো হতে শুরু করেছেন। হুতিরা এখন ইয়েমেনের সৌদি নেতৃত্বাধীন বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। বার্তা সংস্থা AFP জানিয়েছে যে সৌদি নেতৃত্বাধীন বাহিনীর পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, হজ বানচাল করার লক্ষ্যে শিয়া হুতিদের একটি মরিয়া চেষ্টার অংশ হিসেবে মিসাইলটি ছোড়া হয়েছে। আগামী মাসের শেষের দিকে বাৎসরিক হজের আনুষ্ঠানিকতা শুরু হবে। হুতি বিদ্রোহীরা এর আগেও সৌদি আরবের ভেতর missile ছুড়েছিল এবং বলা হয়েছিল এর কোনো কোনোটি মক্কার দিকে তাক করিয়ে ছোড়া হয়েছিল। গত অক্টোবর মাসে হুতিরা একটি ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা মক্কার কাছে ভূপাতিত করা হয়। সৌদি আরবের উপসাগরীয় মিত্ররা ওই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু নতুন হামলাটি হজের আগে একটি হুমকি হিসেবে মনে করা হচ্ছে, কারণ 20 লক্ষেরও মতো মানুষ এই সময় মক্কা নগরীতে জমায়েত হওয়ার কথা রয়েছে। হুতি বিদ্রোহী এবং তাদের সহযোগী, যারা সাবেক প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালের প্রতি অনুগত ইয়েমেনি সেনাবাহিনীর প্রাক্তন সদস্য, তারা 2 বছর আগে সৌদি আরবের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা শুরু করে। যুদ্ধের কারণে ইয়েমেনের অনেক এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 2015 সালের মার্চে প্রেসিডেন্ট আবদে রাব্বো মনসুর হামিদ সমর্থনে সৌদি নেতৃত্বাধীন জোট ইয়েমেনে অভিযান শুরু করে। মিস্টার হামিদ অভিযোগ যে বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে ইরান। সৌদি আরব ও তার মিত্ররা এই যুদ্ধে জড়িয়ে পড়ার পর এখন পর্যন্ত 8,000-এরও বেশি মানুষ মারা গেছে, আহত হয়েছে 44,500। সৌদিরা প্রায় অভিযোগ করে যে হুতি বিদ্রোহীরা অস্ত্র চোরাচালান করছে। তবে হুতিদের পক্ষ থেকে ওইসব অভিযোগ অস্বীকার করা হয়েছে।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.